অ্যাকশন।
আরে আপনি এগুলো কি বলতেছেন? বাতার দিবেন ঠিক আছে, একটু স্মার্ট দিকে দিবেন, বয়স্ক কি লেগে দিতেন? আপনার মতো সুন্দর সুন্দর স্মার্ট একটু দিতে পারেন।
আরে রাখ, ধরে গেল।
বাবা কি? আরে তোর কথা বাদ দে, তোরে দিব দেখে না তুই খুশি।
খাই যেত হতা রাস্তা
আরে তোর কথা বাদ দে, তোরে দিব দিকে তুই খুশি।
তা
শুনেন, আমারও একটা দিবেন, বয়স্ক না একটা স্মার্ট দিকে।
হ্যাঁ, তোর কথা বাদ দে, ওরা একটা ধাক্কা দিয়ে ভাইবা। রোলিং।
তোর কথা বাদ দে, তারপরে
তোরে দিব দিকে তুই খুশি।
তোর কথা বাদ দে, তোরে দিব দিকে তুই খুশি।
এই শুনেন, আমারও একটা দিবেন, কিন্তু ইয়া না,
আমারও দেওয়া লাগ, আমারও দিবেন।
হাত করে নে ওইটা।
বয়স্ক না।
আচ্ছা আচ্ছা,
এ তুই কি তোমার প্রথম?
এক হলে সুন্দরই হবে।
তোর কথা বাদ দে।
তোর কথা বাদ দে, তোরে দিব দিকে তুই খুশি।
হ্যাঁ, আর শুনেন, আমারও দিবেন একটা, ঠিক আছে, কিন্তু স্মার্ট দীক্ষা।
আচ্ছা তুই পারি কিনা? তোর কথা বাদ দে, তোরে দিব দিকে তুই খুশি।
Rolling camera action.
এই তোর কথা বাদ দে, তোরে দিব দিকে তুই খুশি। এই শুনেন, আমার একটা ভুল লাগেছি। এই তোর কথা বাদ দে, তোরে দিব দিকে তুই খুশি। এই শুনেন, আমার একটা দিবেন স্মার্ট দিকটা।
আচ্ছা ঠিক আছে, তোমার দিমনে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমার
আমার দিয়েন দিয়েন, ওরেও দিয়েন।
আপনার এখানে চলতেছে না, মাথা তো।
দেও।
কি ভাই, আপনার কি শুটিং দেখার জন্য আসছেন?
জি ভাই,
অবশ্যই।
কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
এ ভাই, আপনার তো দেখছি ইয়াসিন ভাইয়ের সাথে ভিডিও করেন, মিথ্যা কথা বললেন যে ভাই।
এই অ্যাকশন অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, ওর একটা দিয়ে দিয়েন।
আচ্ছা আচ্ছা, না হইছে।
আচ্ছা ঠিক আছে, ওরা একটা দিয়ে দেন। ঠিক আছে, দুজনে দুটো।
হ্যাঁ হ্যাঁ, ওরে একটা দিয়েন স্মার্ট দিকে।
ঠিক আছে, দুজনে দুটো দিন।
রিঅ্যাকশন
আপনার কাছে কয়টা আছে?
রিঅ্যাকশন দে না, হ্যাঁ
আমার কাছে অভাব নাই।
হ্যাঁ, রিঅ্যাকশন। হ্যাঁ হ্যাঁ, এই নিবা কথা বস, রিঅ্যাকশন।
রিঅ্যাকশন দিতে না,
সবাই একলা যাবে, সবাই একলা যাবো আবার।
আহমেদাবাদ
হ্যাঁ, রিঅ্যাকশন শুধু হ্যাঁ নিবো, আপনি সবাই একলা যাবেন।
এই চল চল,
এদিকে গেছে বেরি বাচ্চা দেওয়া না। রোলিং ক্যামেরা অ্যাকশন।
বেরি মানুষে কয় কি
দেখতে থাকো। ওকে ওকে,
বেটা, ভালো হয়ে ভালো হয়ে ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেঞ্জির তলা আড়াই দিছে।
ভাই ভাই গেঞ্জি তোলা দিবা।
এটা থাকবে না। হ্যাঁ হ্যাঁ,
বোঝা গেছে।
বুঝছি।
নেও, এটা পড়ো তোরা হইতা
আরে শুটিং এ কত কিছু লাগে রে,
এটা বাইকের স্পিড না স্পিড বলে।
ওইটা পকেটে পড়তো নাকি?
স্পিড না। হ্যাঁ, আমার কথা বুঝছো না তুমি?
কত কিছু লাগে শুটিং এ।
তুমি এটা এইভাবে তুই আইলা লই এইভাবে যাইবা গা,
কি কি লাগে?
এই দেখেন না।
যাও বলা, এটা ফোরতে বার হয়ে ফেলাই তুই যাবা।
ওকে,
হইছে না বে,
জোরে ধরবে লাগি আছেন ধরবো।
আরে
ও আমার জোড়া ধরবো।
কইরা গেছে গা।
এত উড়াউড়ি খেলে
মানে ওই সেন্টের গন্ধে আয়া জড়াই তোর বাকি রে ওই।
মানে সেন্টার গ্রাউন্ড না। আচ্ছা তুমি এইভাবে যাও,
ও বুঝছি, ওই ধরবো, ওই ধরবো আমারে না, আমি তো এটা খেয়াল করি
আমি বুঝছি, হ্যাঁ
হ্যাঁ চাও তুমি এইভাবে দিয়া তুমি দাঁড়া দিবা, এবার তোমরা দিলে
নাই। ও
সেন্টি পড়ে গেছে আগে।
একলা একলা।
ও
এটা আগে পড়ার সমস্যা নাই, এমনি পড়লে সমস্যা নাই।
না না না, এটা পরে তুমি ভালো দিবা। আমি
আমি তো প্রথমে করে রাখা দিও।
অ্যাকশন।
ভালো ভালো তো
তোরা এত দূর হইছে হারা শুরু হারা দেয়া হতে দেব।
কাট কাট কাট।
এটা কিন্তু রইছে হাতে।
হ্যাঁ
না না এটা দেখা যাবে,
হাতে রইছিল, ওই তো হাতে লইছি।
এটা তো পড়ছে, এটা তো পড়ছে দেখা গেছে।
আপা, এটা কি অজ্ঞান করা মেশিন?
জানি না, এরা জানে, এরা এরা কইতে পারে।
অ্যাকশন।
এটা ক্যামেরা দেয়া গেল সমস্যা নাই।
না হইছে না, হইছে না।
এটা কি অজ্ঞান করা মেশিন?
তুমি ক্যামেরা ফাঁক দিও তাইলে এদিকে।
না
জানো না?
না, এটা অজ্ঞান করা মেশিন না।
অ্যাকশন।
অ্যাকশন।
গাইস দেখেন একটা শুট কতবার নিতে হয়, 7বার নেওয়া হয়েছে একটা শুট। এটাও মিস হয়ে গেছে, এটাও মিস্টেক হয়ে গেছে 7বার।
পড়ছে না এটা, এটা
আপনারা কেউ ভিডিও দেখেন, লাইক দিতেছেন না, শেয়ারও করতেছেন না। দেখছেন কত একটা শুট কতবার নিতে হয় দেখছেন।
মানে এটা বোঝা যাচ্ছে তো তুমি ইচ্ছা করে ফালাই গেছো, বুঝছো না?
আর আমরা কতজন মানুষ দেখেন, 4টা বাইক আপনাদেরকে দেখাই,
মানে আমারে
বর্তমানে ঘুরে
4টা বাইক, আমরা কত মানুষ। আপনারা তো ক্যামেরার পিছনের মানুষগুলোর দেখেন না,
এইভাবে দিবা, এইভাবে দিবা, এরপর সে মানে তোমার
এটা বর্তমানে ঘুরে রাখো।
তো আজকে ক্যামেরার পিছনের মানুষগুলোর দেখালাম। এই ভাই হচ্ছে ক্যামেরা,
ফসল ভাই ওকে, ফসল ভাই ওকে।
আর হচ্ছে
অ্যাকশন।
দেখেছেন?
তো আসলে বিষয়টা আমি বুঝতেছি না এখন পর্যন্ত, দেখি বিষয়টা। একটা ফোড়া, একটা শুট এখন পর্যন্ত। আর
হইছে না, হইছে না, ওইটা
ভালো লাগে না।
মাইরা যে দি স্পিড আমার ভাই ইয়াই দিয়ে এখানে তো রাখবা তুই ইয়া ইটা বার বার করে ফেলা দিবা মানে হ্যাঁ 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 এটা তুই
এটা বের করে এলাম। আমি ওই আমার কাছে আওয়ার আগে এটা থুয়ে দিমু।
আইলেও তুই পারো বা না আওয়ার আগে তুই পারো,
আইলে
আবার আগে
যাতে
এইখানে সময় নিতে পারো না, স্পিড লাগাবে আর স্পিড করবো,
দরকার 2 সেকেন্ড সময় নিও।
একটা শুট বারবার ভুল হইতেছে,
ওকে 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 ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ইয়ে করে দেখা দিবে তোমরা এখানে হারে আসতো, মানে তোমরা আমার সাথে প্র্যাঙ্ক করছো, বুঝছো না?
ওকে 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 ওকে।
এ শর্ট শর্ট, এটা না পারে খবর আছে আপনার ভাই।
ও লাস্টে ছিলাম।
হ্যাঁ রেডি।
কি
অ্যাকশন।
আরে পাগলা রে,
বাল করছে।
আবারও মিস্টেক,
আল্লাহ গো,
আরে পাগলা,
আই আপনি দিবে না, আমি ততবারই যখন যাবো তখন এটা লুকাইবে আর এটা ফালাইবে।
আমার এলা দেখাই,
ফালাই ফেলবো।
আবারও মিস্টেক।
তুমি দেখাই, আমরা দেখাও গে বানাই আলো।
এটা পড়তে পারো
না
এ দাদা এনে দিও আমি।
এখন বর্তমানে গেঞ্জিটা ঘুরে রাখবা।
আমি স্ক্রিপ্ট চালাই।
একটার বদলে আরেকটা ফালাই দিবা।
হ্যাঁ।
আল্লাহ কি একটা পেজাল রে।
কেনাইলে তো আমি স্কিপ নিলাম।
ওকে, এই ইয়া করো, মাথার ফালাই দাও। হ্যাঁ, মাথার ফালাই দাও। তোমার হাত ফ্রি থাকবো, মাথার ফালাই দাও।
সুবিধা হবে তো
ফেলে দিমু।
ওই ডানে তো রেখো, ডানে দিয়ে দিবা, ডানে দিয়ে এই সাইডে রাখবা, তাইলে আর
হ্যাঁ হ্যাঁ।
না, আমার সুবিধা, আমার বাম হাতে শক্তি বেশি আর কি।
তোমার সুন্দর হইব না। তাইলে তো বাম হাতে পরে করে না, লুকাইতে পারো না।
আর এটা এটা তো হাতলা না নি,
আর এটা লাগে না, সুবিধা লাগে না।
আচ্ছা অসুবিধা না, সুবিধা না লাগলো এখন ইয়াইতে লুকাইলে তো আমি দেখি আর নাইলে এক কাজ করবা,
আচ্ছা আচ্ছা, এটা দেওয়ার পরে আমি কই ওই এমনি যখন তুমি
ও ধরার পর
নাইলে এক কাজ করবা, এটা শেফালি এত দিলে শেফালি লুকাই লিব। আর এটা তুই বাজারে লুকাই।
না, আমি কথা শেষ করি, আমি কই আইলাম, হ্যাঁ আসার পরে এটা দিলাম, দেওয়ার পরে এবার হাত পাতলা ওইজন জড়া ধরলো, তখন লুকাই লাইলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
ও এখন হইব।
হ্যাঁ
Good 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 good.
জামাই দাও।
On যদি না পারছে, অন যদি না পারে এই সিন আমি ইয়াসিন ভাইয়ের সাথে করবো।
এখন নাহলে শেফালি আমার পিঠাই বুঝি অবস্থা।
আচ্ছা অসুবিধা নেই, দাও। ওকে,
অ্যাকশন।
তুমি ফিচ্ছাও করে রে ভাই।
নাইলে এটা দেখা যায় না।
তাও ঠেলে ঠেলে একটু একটু
তুমি
ফাইনাল ফাইনাল, আমরা অনেক কষ্ট করছি, দেখি ফাইনাল, এটাই ফাইনাল।
হ্যাঁ তুমি ওই
ক্যামেরা ঘুরানি দরকার নাই।
দেও দেও, ওকে দেও,
অ্যাকশন।
টাকা দাও, টাকা দাও,
থাপড় দাও, যাও।
যাবো।
ঠিক আছে,
হ্যাঁ কাট কাট কাট।
থাপড়টা তো এদিকে, এত জোর কেউ থাপড় দেয়?
এটা প্রতিশোধ, প্রতিশোধ।
C C C C C.
এইরকম ভিডিও ক্ষেত্রে নিতে হয়।
একবারে বরাবর হয়েছে।
পয়সা পয়সা ভাই।
ইয়াসিন ভাই ভাবলেন কি আর হইলো কি? হ্যাঁ
না না, আমার কপাল পোড়া।
শ্বাস দরকার দাও, উগাই উগাই আছে, উগাই আছে।
আমাদের সিন নাই,
ভাই কি করলেন সাদা সাদা?
আর কিছু নাই না,
আমাদের সিন আছে নি?
এটাতে কিছু নাই।
এখন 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 সবাই, এখন তোমরা
না আর কোনো সিন নাই তো।
এ ভাই সাদা সিধা পোলাটা এভাবে ঠকাইলেন।
দিলে আসো, এখন তোমরা দিলে আসো।
দুইয়া দেওয়া লাগে, দুইয়া দেওয়া লাগে, এমনি দিলে মা ভালো বই দিবি।
অ্যাকশন।
এটা নাই, এটা নাই তো বুঝতা, এটা দুইয়া দেওয়া লাগে।
ওকে ওকে ওকে,
গাইস দেখছেন তো একটা শট কতবার নিতে হয়, আপনারা তো লাইক দেন না, শেয়ার করেন না, কিছুই করতে চান না।
ফাইনাল হইল রে ভাই।
দেখছেন একটা শট কতবার নিতে হইছে।
কাটটা একবার একবার
তো আসলে ভাই সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট যদি না করেন বুঝছেন, তাহলে তো আমাদের এই ভিডিও করার কোনো মানে হয় না।
ওই যে রাত
আমি হারাই দেবো মানতাছি যাই তুমি
কি ঠিক আছে নি? তো এ আফা, এই যে একটা শট যে এতবার নিলেন, তারা সাপোর্ট করতে চায় না বুঝছেন, তাহলে আপনারা যদি লাইক শেয়ার না দেয় তাহলে ভিডিও করে লাভ কি করেন? এই যে আমরা ভরাইতেছে গাইস দেখেন। এই এই এই
ভিডিও বানালে সুন্দর লাগবে
আসলে দুষ্টামির একটা লিমিট আছে, দুষ্টামির একটা লিমিট আছে, আবারও
আর ভিডিও বানাই বইটা দা।
ওয়াও
সবকিছু একটা লিমিট আছে। এফু, আপনি কি আসলে রাগ হয়েছিলেন এই যে এতবার যে শট নিছেন?
বানা বানা আপনার বানা।
বিরক্তিকর একটা জিনিস, মানুষে তো বুঝে না, মানুষে তো বয়া বয়া ঘরে সুন্দর করে দেখে আর কিছু না।
না, আপনি কি সিরিয়াস বিরক্ত
10-12 সেকেন্ডের দিকে
আর আমরা যে করি আমরা না বুঝি কথা।
হয়েছিলেন নাকি আসলে দুষ্টামি? সিরিয়াস হয়েছিলেন?
পাবলিকে যেটা মনে হয়
না না, আমার কাছে মনে হয়েছে যে সিরিয়াস রাগ করছে।
সিরিয়াস ভাই, একটা শট 100 বার নিলে খারাপ লাগবে না?
একটু বলে দেন। এ রে
দেখছ
না, এটা তো আসলেই একদম বেশি করতেছো তুমি পান্না।
সেরি বেশি করতেছে,
এ সেরি, এটা সেরি না, এটা সেরা।
এত ঠিক না, এত ঠিক না, একদম বেত্তমিজ একটা।
এই তুই স্যার আমি তো দেখছিলি খুব বেশি করে
এই পান্না বেশি হইতেছে,
দেখছি না, আইডিয়া দিয়ে কইলাম।
একবার বেশি হইতেছে। ভাই ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করেন,
আরো ভিডিও বানাইবো তো।
দেখছে
ভিডিও করেন।
এমন আমারটা ঢুকে দেখছে,
ইয়াসিন ভাই মনে দেখছে।
এ আপু, আপু, এই এ আপু, এই একটা দেমনি, এই লাইক দিতে এখন সবাই।
আমার কাপড়গুলো ওই বেলা আমার গুলো ঢুকছে।
সবাই লাইক করে দিবেন গাইস, এত কষ্টের বিনিময়ে একটা লাইক চাই, একটা কমেন্ট চাই, একটা শেয়ার চাই।
এটা লাইভ করো নি না ভিডিও করো?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই অপূর্ব।